জাতিসংঘে দেয়া ডক্টর ইউনূসের ভাষণের প্রশংসা করলেন ফিলিস্তিনের রাষ্ট্রদূত। এবারের দুর্গাপূজা সবচেয়ে নির্বিঘ্ন ও ভালো হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং বিমানবন্দর ও আশপাশের ৩ কিলোমিটার নীরব এলাকা ঘোষণা। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ডক্টর ইউনূসের দেয়া ভাষণের প্রশংসা করেছেন বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনি রাষ্ট্রদূত ইউসুফ এসওয়াই রমজান। সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে এ প্রশংসা করেন তিনি। বৈঠকে পারস্পরিক স্বার্থ, ফিলিস্তিন রাষ্ট্রের প্রতি বৈশ্বিক সমর্থন, গাজায় গণহত্যা এবং মধ্যপ্রাচ্যের উত্তেজনা প্রসঙ্গে আলোচনা হয়। এ সময় ফিলিস্তিন রাষ্ট্র ও এর জনগণের প্রতি বাংলাদেশের সমর্থন অব্যাহত রাখার কথা জানান ডক্টর ইউনূস। তিনি আশা প্রকাশ করে বলেন, ফিলিস্তিনিরা তাদের কাঙ্ক্ষিত স্বাধীন রাষ্ট্র পাবে। সাক্ষাৎকালে রাষ্ট্রদূত জানান, বাংলাদেশ থেকে শিক্ষা নেয়া প্রায় ৬০ জন ফিলিস্তিনি চিকিৎসক বর্তমানে গাজায় চিকিৎসা সেবা দিচ্ছেন। আরও ২ শতাধিক ফিলিস্তিনি শিক্ষার্থী বাংলাদেশে উচ্চশিক্ষা গ্রহণের অপেক্ষায় রয়েছে বলেও উল্লেখ করেন ফিলিস্তিনি রাষ্ট্রদূত। আসন্ন দুর্গাপূজা সবচেয়ে নির্বিঘ্ন হবে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এতদিন যত পূজা হয়েছে তার মধ্যে এবারই সবচেয়ে ভালো হবে। দুপুরে সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে ব্রিফিংয়ে তিনি কথা জানান। বৈঠকে সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, দুর্গাপূজা, পার্বত্য চট্টগ্রাম পরিস্থিতি ও গার্মেন্টস পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সন্ত্রাসী ও জঙ্গিরা যাতে কোনোভাবেই মুক্তি না পায় সে বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে। এ সময় শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ অভিযোগ করে বলেন, সোমবার আশুলিয়া শিল্পাঞ্চলে শ্রমিকদের মাঝে গুজব ছড়িয়ে পরিস্থিতি অস্থিতিশীল করা হয়।
পূজাটা যেন একেবারে নির্বিঘ্নে হতে পারে, এই জন্য আমাদের যত ধরনের পদক্ষেপ নেওয়া আমরা তা নিব এবং আমরা আশা করব এবারের পূজা যত পূজা হয়েছে ওর থেকে এইবারের পুজোই সবচেয়ে বেশি ভালো হবে।
মূলত একটা গুজবের ভিত্তিতে সেটা সূত্রপাত হয়েছিল। গুজব ছড়ানো হয়েছিল কারখানাগুলোতে যে আইন শৃঙ্খলা বাহিনী একজনকে রেপ করেছে এবং দুজনকে খুন করে ডেড বডি ফেলে রেখেছে, এ ধরনের একটা গুজব ছড়ানো হয়েছিল। সেই গুজবের ভিত্তিতে কারখানাগুলো থেকে শ্রমিকদেরকে নামিয়ে আনা হয়েছিল এবং নামিয়ে আনার পরেও সেখানে শ্রমিকরা আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি ভাঙচুর সহ আইন শৃঙ্খলা বাহিনীর উপরে হামলা মতো ঘটনা ঘটেছিল। কিন্তু তখনও আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছে, কিন্তু শ্রমিকদের মধ্য থেকে কোনো একজন অনুপ্রবেশকারী বা এরকম কেউ গুলি ছুঁড়েছিল। প্রথম গুলিটা শ্রমিকদের ভেতরে থেকে দুষ্কৃতিকারীরা ছুঁড়েছিল এবং সেখান থেকেই মূলত গোলাগুলির সূত্রপাত হয় এবং সেখানে দুঃখজনকভাবে আমাদের একজন শ্রমিক নিহত হন এবং আরও 7 জনের মতো আহত অবস্থায় এখন চিকিৎসারত অবস্থায় আছেন। আমরা তাদের চিকিৎসার দেখভাল করছি এবং আইন শৃঙ্খলা বাহিনীরও 13 জন চিকিৎসারত অবস্থায় আহত অবস্থায় আছেন।
বিমানবন্দর এলাকার ৩ কিলোমিটার পর্যন্ত নীরব এলাকা ঘোষণা করা হয়েছে। সকালে বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের সদর দপ্তরে এই কর্মসূচির উদ্বোধন করেন বন, পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। অনুষ্ঠানে রাখা বক্তব্যে তিনি বলেন, এয়ারপোর্ট এলাকায় চলাচলকারী যানবাহনের গতি নিয়ন্ত্রণ করতে হবে, তাহলেই হর্ন বাজানোর প্রবণতা কমবে। পরে সচিবালয় ও হাসপাতাল এলাকায় এই কার্যক্রম শুরু করা হবে বলেও জানান তিনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা জানান, ভিআইপি প্রোটোকলে সাইরেন বাজানো নিরুৎসাহিত করা হবে। ডিসেম্বর জানুয়ারিতে পুরো ঢাকা শহরে শব্দ দূষণের বিরুদ্ধে কর্মসূচি নেওয়া হবে। পাশাপাশি লাইসেন্সে এই বিষয়ক শর্ত যুক্ত করা যায় কিনা এই বিষয়টিও বিআরটিএকে প্রস্তাব করা হবে। তিনি বলেন, স্বেচ্ছাসেবীরা ৭ দিন রাস্তায় থাকবে, তারা মানুষকে সচেতন করবে, তবে দীর্ঘদিনের এই অভ্যাস বদলাতে সময় লাগবে বলেও উল্লেখ করেন তিনি। ঢাকাসহ সারা দেশে বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড বিএএসবি ৩০টি মেডিকেল ডিসপেন্সারির উদ্বোধন করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সকালে রাজধানীর ইসিবি চত্বরে ঢাকা জেলার জন্য স্থাপিত মেডিকেল ডিসপেন্সারিতে উপস্থিত থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিভিন্ন জেলায় ৩০টি মেডিকেল ডিসপেন্সারির উদ্বোধন করেন সেনাপ্রধান। এরপর তিনি সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য ও তাদের পরিবারের সঙ্গে মতবিনিময় করে তাদের সুবিধা অসুবিধার কথা শুনে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন। সশস্ত্র বাহিনী বোর্ড কর্তৃক সেনা, নৌ ও বিমান বাহিনী এবং সেনা কল্যাণ সংস্থার অর্থায়নে আগের ৩১টি সহ দেশের ৬১টি জেলায় এই মেডিকেল ডিসপেন্সারি চালু হলো।
সার্ভিং এবং রিটায়ার্ড সবার জন্যই চিকিৎসা সেবার মান অত্যন্ত বৃদ্ধি করতে পারবো বলে আমি মনে করি।
আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী ব্যবসায়ীদের কারখানার শ্রমিকরাই গার্মেন্টস খাতকে অস্থিতিশীল করতে নৈরাজ্য চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। চিহ্নিত এই গোষ্ঠী বিভিন্ন কারখানায় হামলা করছে বলেও দাবি করেন তিনি। দুপুরে নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন রুহুল কবির রিজভী। অনুষ্ঠানে বৈষম্য বিরোধী আন্দোলনে আহত রিকশা চালক সাইফুল ইসলামকে নতুন রিকশা প্রদান করা হয় বিএনপি পরিবারের পক্ষ থেকে। উপহার প্রদানের আগে রিজভী বলেন, ১৫ বছর ক্ষমতায় থেকে শেখ হাসিনা দেশের মানুষকে গুম, খুন আর নির্যাতন উপহার দিয়েছে। দেশকে অস্থিতিশীল করতে আওয়ামী লীগ শক্তিরা এখনও চক্রান্ত করে যাচ্ছে বলেও জানান বিএনপির সিনিয়র এই যুগ্ম মহাসচিব।
যারা গার্মেন্টসের মালিক, যারা শেখ হাসিনার অত্যন্ত সুবিধাভোগী, তাদের গার্মেন্টসের লোকরা এসে অন্যান্য যেগুলো গার্মেন্টস আছে, যারা নিরপেক্ষ অথবা বিএনপির সমর্থক যারা মানে গার্মেন্টস, সেইখানটায় তারা হামলা করছে। এটা তো আমরা তথ্য নিয়ে আপনাদেরকে বলছি। কে নজরুল ইসলাম, কে সালাম মুর্শেদী, এরা আওয়ামী লীগের সুবিধাভোগী নয়, আওয়ামী লীগের এমপি নয়। এদের গার্মেন্টস থেকে এসে একটা কৃত্রিমভাবে পরিকল্পিতভাবে অস্থিরতা তৈরি করছে, যাতে ছাত্র জনতার এই বিপ্লব এটা যেন ব্যর্থ হয়, এটা যেন টিকে থাকতে না পারে, এই কারণে এই ষড়যন্ত্র হলো।
২০১২ সালে সাভারে বিএনপির একটি মিছিলে গুলি করে হত্যা চেষ্টা মামলায় সাবেক এমপি আবদুল্লাহ আল ইসলাম জ্যাকবের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ শুনানি শেষে ঢাকার senior judicial magistrate Rabeya Sultana তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে তাকে ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা সাভার মডেল থানার উপপরিদর্শক মোহাম্মদ জহুরুল ইসলাম তার ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। শুনানি শেষে আদালত তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। আজ রাজধানীর গুলশান এলাকা থেকে ভোলা ৪ আসনের সাবেক এমপি ও সাবেক উপমন্ত্রী জ্যাকবকে গ্রেফতার করে ডিবি পুলিশ। এবার জেলা সংবাদ। বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত ও নিপীড়িত দল জামায়াতে ইসলামী, এমন মন্তব্য করেছেন দলটির সহকারী secretary general advocate Moazzem Hossain Helal. দুপুরে বরিশাল নগরীর কীর্তনখোলা মিলনায়তনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এমন মন্তব্য করেন।
ফ্যাসিস্টরা যেন আর মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সে বিষয়ে সবাইকে সচেতন থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, আগামী দিনের সংস্কার কাজে অন্তর্বর্তী সরকারকে সবার সহযোগিতা করতে হবে। এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠায় নিরন্তর কাজ করে যাচ্ছে বলেও জানান মোয়াজ্জেম হোসেন হেলাল। বাংলাদেশ জামায়াতে ইসলামী বরিশাল মহানগরী আয়োজিত এই মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন বরিশাল মহানগর আমির অধ্যক্ষ জহির উদ্দিন মোহাম্মদ বাবর। গাজীপুরে বন্ধ কারখানা খুলে দেয়া ও বকেয়া বেতন ভাতা পরিশোধ সহ বিভিন্ন দাবিতে কর্মবিরতি ও বিক্ষোভ করেছে তিনটি পোশাক কারখানার শ্রমিকরা। আজ দক্ষিণ সালনার পলাশটেক এলাকার HR1 fashion limited ও HR1 accessories কারখানা এবং মেম্বারবাড়ি এলাকার সিল্ক অ্যান্ড সুইং লিমিটেড কারখানার শ্রমিকরা বিক্ষোভ ও অবরোধ করে। এ সময় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা, কারখানা খুলে দেয়া, ৩ মাসের বকেয়া বেতন পরিশোধ ও দুর্ব্যবহার করা ঊর্ধ্বতন কর্মকর্তাদের অপসারণ সহ নানা দাবি জানানো হয়। এদিন ঢাকা, ময়মনসিংহ ও কোনাবাড়ি কাশিমপুর সড়ক অবরোধ করেন আন্দোলনরত শ্রমিকরা। এর ফলে তীব্র যানজটের সৃষ্টি হওয়ায় দুর্ভোগে পড়ে এই দুই সড়কে চলাচলকারী হাজারো মানুষ। মাগুরায় ভারতীয় প্রসাধনী সামগ্রী, চকলেট, থ্রি পিস, কম্বল, শাড়িসহ বিপুল পরিমাণ সামগ্রী জব্দ করেছে সেনাবাহিনী। সোমবার রাতে মাগুরা যশোর মহাসড়কের ভাইনা মোড় এলাকা থেকে এসব জব্দ করা হয়। আজ দুপুরে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান সেনাবাহিনীর ঝিনাইদহ সদর army camp adjutant captain Rad Zaim. তিনি বলেন, যশোর থেকে একটি কুরিয়ার সার্ভিসের কাভার্ড ভ্যানে বিপুল পরিমাণ ভারতীয় পণ্য সামগ্রী ঢাকায় পাঠানো হচ্ছে। এমন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান চালানো হয়। এ সময় প্রায় ৪০ প্রকার চকলেট, থ্রি পিস, কম্বল, শাড়িসহ বিভিন্ন উপকরণ জব্দ করা হয়, যার আনুমানিক মূল্য প্রায় ৩০ লাখ টাকা। জব্দ হওয়া মালামাল মাগুরা থানায় সোপর্দ করা হয়েছে।
অভিযানটি আনুমানিক রাত 12:30টায় পরিচালনা করি এবং আমরা তারপরেই কাভার্ড ভ্যানটিকে আমাদের ঝিনাইদহ আর্মি ক্যাম্পে নিয়ে আসি এবং পুলিশের উপস্থিতিতে আমরা একটি সিজার লিস্ট তৈরি করি।
বিএনপির অফিসে অগ্নিসংযোগ সহ তিনটি মামলায় বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক ৯ কাউন্সিলরকে কারাগারে পাঠিয়েছেন আদালত। এসব মামলায় আরও ১১ জনকে কারাগারে পাঠানো হয়। তবে অসুস্থতার কারণে সাবেক কাউন্সিলর শামজিদুর কবির বাবুকে জামিন দিয়েছেন আদালত। সকালে বরিশাল চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোহাম্মদ আশরাফ উদ্দিন এই নির্দেশ দেন। এর আগে তারা উচ্চ আদালতের ৪ সপ্তাহের আগাম জামিনের মেয়াদ শেষে আজ আদালতে হাজিরা দিতে এসেছিলেন। যাচ্ছি খেলা সংবাদে।
কানপুর টেস্টে বাংলাদেশকে ৭ উইকেটে হারিয়েছে ভারত। এই জয়ের ফলে দুই ম্যাচের টেস্ট সিরিজে ২-০ ব্যবধানে জিতে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করল স্বাগতিকরা। আজ কানপুরে পঞ্চম দিনে দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নেমে ১৪৬ রানে অল আউট হয় বাংলাদেশ। এতে ৯৫ রানের মামুলি লক্ষ্য পায় স্বাগতিকরা। জবাব দিতে এক সেশন এবং ৭ উইকেট হাতে থাকতেই জয় তুলে নেয় গৌতম গম্ভীরের শিষ্যরা। এদিন ভারতের হয়ে সর্বোচ্চ ৫১ রান করেন ওপেনার যশস্বী জয়সওয়াল। অন্যদিকে বাংলাদেশের হয়ে মিরাজ ২টি ও তাইজুল একটি উইকেট নেন। এই সিরিজ হারের মধ্য দিয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার দৌড় থেকে ছিটকে গেল লাল সবুজের শিষ্যরা। ফিফার আচরণবিধি ভাঙায় ক্যামেরুনের কিংবদন্তি ফুটবলার স্যামুয়েল ইতোকে ৬ মাসের জন্য নিষিদ্ধ করেছে ফিফা। এই শাস্তির কারণে আগামী ৬ মাসের মধ্যে ক্যামেরুন জাতীয় দল থেকে বয়সভিত্তিক পর্যায়ের যে কোনো দলের ম্যাচে উপস্থিত থাকতে পারবেন না। ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা জানিয়েছে, ১১ সেপ্টেম্বর কলম্বিয়ার বোগোতায় অনূর্ধ্ব ২০ নারী বিশ্বকাপের শেষ ১৬য় ব্রাজিল ক্যামেরুন ম্যাচে দুটি অভিযোগের ভিত্তিতে ইতোকে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। রেকর্ড ৪ বারের আফ্রিকার বর্ষসেরা ফুটবলার ইতো ঠিক কি কি আচরণবিধি ভেঙেছেন তা খোলাসা করে জানায়নি ফিফা। তবে সংস্থাটির শৃঙ্খলা কমিটির বিবৃতিতে বলা হয়, অফিসিয়ালদের সঙ্গে অসদাচরণ এবং ন্যায্য খেলার মৌলিক নীতিগুলো লঙ্ঘন ও আক্রমণাত্মক ব্যবহারের কারণে ইতোকে দোষী সাব্যস্ত করা হয়েছে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জাতিসংঘে দেয়া ডক্টর ইউনূসের ভাষণের প্রশংসা করলেন ফিলিস্তিনের রাষ্ট্রদূত। এবারের দুর্গাপূজা সবচেয়ে নির্বিঘ্ন ও ভালো হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং বিমানবন্দর ও আশপাশের ৩ কিলোমিটার নীরব এলাকা ঘোষণা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়া আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।